বাড়িতে যদি এত সুন্দর আর পারফেক্টভাবে মেয়োনিজ বানানো যায়, তাহলে বাজার থেকে কেন চড়া দাম দিয়ে আমরা মেয়োনিজ কিনবো? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে মেয়োনিজ বানিয়ে দেখাবো। আর এই মেয়োনিজটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। মেয়োনিজ বানানোর জন্য আমি এখানে 3টা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এভাবে ছোট করে কেটে নেব। এগুলো কিন্তু না কাটলেও হবে, তবে ছোট করে কেটে নিচ্ছি যেন খুব তাড়াতাড়িভাবে ব্লেন্ড করা যায় এই জন্য। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 2 কোয়া পরিমাণ রসুন, আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মেয়োনিজটা বানানোর জন্য এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আর ব্লেন্ডারের জারে আমি আগে থেকে সিদ্ধ করে যে ডিমটা কেটে রাখছিলাম এটা দিয়ে দিচ্ছি, আর যে 2 কোয়া রসুন কুচি করে রাখছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 ফালি পরিমাণ লেবু। এখানে আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে ভিনেগারটাও দিতে পারেন, তবে লেবুর রসটা দিলে খেতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। আর এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর 2 টেবিল চামচ চিনি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে কিন্তু রেসিপিটা পুরো দেখে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 50 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি ব্লেন্ডারে জার নিয়ে এখানে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তবে এই সব উপকরণের সাথে আপনারা চাইলে কিন্তু একটু গুঁড়ো দুধটা মিক্সড করে নিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এখন দেখুন আমার এটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা আলাদা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই মেয়োনিজটাকে এখন আমি আলাদা একটা বাটিতে এভাবে করে নামিয়ে নিচ্ছি। বাজার থেকে যে কোনো মেয়োনিজ কিনলে কিন্তু দেখবেন যে একটা বাজে স্মেল থাকে, কিন্তু বাসাতেই এভাবে যদি আপনারা বানিয়ে নিতে পারেন কোনো প্রকার বাজে স্মেল তো থাকবে না, আর খেতে কিন্তু অনেক মজার হবে। তো দেখুন বাজারের থেকেও কিন্তু মেয়োনিজটা অনেক বেশি কালারফুল হয়েছে। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই মেয়োনিজটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন।